Hello guys, welcome back to my channel Sannick vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো আমার ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি সকাল সকাল। আর আজকে সানডে, আজকে পড়াশোনা নেই। আর এতদিন তো সকালে মর্নিংয়ে স্কুল ছিল, তো আজকে এখন স্কুল বন্ধ দিয়ে দিয়েছে, আর আজকে স্কুলও নেই। তো এখন সকাল থেকে আবার ওর পড়া স্টার্ট। তো কাল থেকে পড়তে যাবে, আজকে তো পড়া নেই, কাল থেকে যাবে ওই পড়তে। আর ওকে সকালবেলায় বললাম উঠ উঠ, কারণ ওকে আমি সকালবেলায় উঠিয়ে দিই, কারণ যদি ওই সকালে না ওঠে তো সারাদিন আর ঘুমাবে না, আর গোটা দিনমান বিরক্ত করবে। আর দুপুরবেলা এই গরমের সময় যদি একটু বাচ্চা কাচ্চা না ঘুমায় তো মানে খুব বিরক্ত লাগে। আর এখানে একটু ওর দাঁতটা দেখে নিলাম, কারণ ওর দাঁতের মধ্যে না পোকা লেগে গেছে। চকলেট এতটা খায় দাঁতে পোকা লেগে গেছে, তো দাঁতটা একটু দেখে নিলাম। আর এদিকে দেখো আমি ঝটপট করে ঘরগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ আজকে অনেক কাজ আছে। আর প্রতি সপ্তাহে আমাকে একবার করে ঘরগুলো ঝাড়তে হয়, যদি ঘরগুলো না ঝাড়ি তো প্রচণ্ড পরিমাণে ঝুল পড়ে। আর ঝুল পড়লে গেলে ঘর দুয়ার দেখতে ভালো লাগে না, নোংরা নোংরা খুব লাগে। তো সেই কারণে আমি একটু ঝুলগুলো একটু হালকা হালকা যখন পড়ে তখন আমি একটু ভালো করে ঝেড়ে নিই, আর প্রতি সপ্তাহতেই ঝেড়ে দিই, যাতে আমার কাজটাও একটু সহজ হয়ে থাকে। আর এদিকে দেখো আমার ছেলেও আমাকে বলছে মা আমি তোমার সাথে একটু কাজ করে দেবো। তো আমি বললাম যে ঠিক আছে কর। আর ওই যখনই কাজ করবে তখনই কী করবে, এই ক্লিনারটা দিয়ে খালি ওয়ালগুলোকে পরিষ্কার করবে। তো এটাই যদি করে দেয় আমার ওটাই অনেক আগায়, কারণ দেওয়ালগুলোতে তো খুব নোংরা পড়ে থাকে, তো সেই কারণে ওই ক্লিনার দিয়ে ওগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে। তো আমি ওকে একটু মাঝে মাঝে বকি যে এতটা স্প্রে করিস না বাবু, কারণ শেষ হয়ে যাবে। ওই আবার কি করে যে যখন আমি বলি তখন ওই বেশি করে স্প্রে করে। এই যে দেখো প্রতিটা মুহূর্তেই ওই স্প্রে করতে থাকবে। আর স্প্রে করতে করতে এটা কিন্তু আমার বেশি দিন আনা হয়নি, এদিন মানে এই নিয়ে দুবার আমি পরিষ্কার করলাম, তাতে দেখো কতটা ক্লিনার ওই শেষ করে দিয়েছে। আর এখানে দেখো আমি একটু শোকেসটাও পরিষ্কার করে নিচ্ছি। শোকেসটা যেহেতু সাদা কালার, তো শোকেসটাও একটু নোংরা পড়তে গেলে প্রচণ্ড পরিমাণে মানে বোঝা যায়, তো সেই কারণে আমি একটু শোকেসটাও মুছে নিলাম। আর এদিকে রান্নাঘরের সুইচ বোর্ডগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সুইচ বোর্ডগুলো কোনো সময় একটু তেলের হাতে টাতে ধরে নিলে কেমন চিটটা চিটটা পড়ে যায়। তো আর দেখতে পাচ্ছ সুইচ বোর্ডগুলো মানে সাদা কালার, সেই কারণে মানে প্রচণ্ড নোংরা পড়ে। তো সে আমি আবার এগুলোকে সুইচ বোর্ডগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, কারণ ঘর দুয়ার যদি একটু পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে না। এখানে দেখো আমার ছেলে আবার পড়েছে, মানে দেওয়াল মুছতে লেগে গিয়েছে। তো ওকে আমি বলছি যে এতটা ইয়ে করিস না, হাত ব্যথা করবে। তো ওই বলছে না আমি করবোই। আমি বলছি থাক তাহলে কর, যখন হাত ব্যথা করবে তখন তুই নিজে বুঝবি। তো ওই আবার দেখো মানে নেচে নেচে ঘরগুলোকে মানে ওয়ালগুলোকে পরিষ্কার করছে। তো আমি বললাম দাঁড়া একটু ভালো করে কর, আমি তোর একটু ভিডিও করে নিই। তো ওই আরও মানে বেশি পরিমাণে ওই একটু মানে ঝুঁকছিল, সেই কারণে আমি ওকে বললাম যে ওকে যখন ওই কাজ করে তখন মানে দেখতে ভালোও লাগে, আবার বলি যে হাতগুলো ব্যথা করবে। তো এদিকে দেখো ওদিকে আবার ওগুলো কাজ করতে করতে এদিকে আবার রান্নাঘরের ফিল্টারের সুইচ বোর্ডটা সেটাকেও আবার একটু পরিষ্কার করতে চলে আসলাম, কারণ সুইচ বোর্ডটা না সামনের দিকেই, তো এখানেও খুব চিটটা পড়ে, যেহেতু চিমনি আছে সেই কারণে একটু কম পড়ে, কিন্তু তবুও পড়ে। তো সেই কারণে সুইচ বোর্ডগুলোকে একটু পরিষ্কার করে দিলাম। আর এখানে দেখো একটা ছাগলকে মানে আমি বার্থডে টুপি পরিয়ে দিচ্ছি। বার্থডে টুপিটা আমার ছেলের ছিল ঘরের মধ্যে রাখা, তো টুপিটা ইয়ে হয়ে গিয়েছে, মানে ধুলা টুলা পড়ে একটু খারাপ হয়ে গিয়েছে, তো আমি আর সেটাকে ফেলে দিলাম। তো আমার মেয়ে ফেলে দিচ্ছিল, আমি ওকে বললাম দাঁড়া দাঁড়া ফেলিস না, আমি একটু এটাকে নিয়ে একটা গরুকে বা একটা ছাগলকে একটু পরাই। তো দেখো ছাগলটাকে পরিয়ে দিয়েছিলাম, অন্য একটা ছাগল আবার কী করলো, দাঁত দিয়ে টেনে খুলে ফেলে দিল। তো ওই যদি না খুলতো তাহলে আমি আবার খুলে দিতাম গিয়ে, কারণ নাহলে ওর আবার মানে বিরক্তিবোধ হতো। আর এখানে দেখো সকালের খাবার নিয়ে নিয়েছি, আমার জন্য মানে আমমুড়ি নিয়েছি, আর ছেলে আর মেয়েকে ম্যাগি বানিয়ে দিয়েছি। আর এখানটা দেখো খাওয়া দাওয়া সেরে রান্নাও করতে চলে এসেছি। রান্না করব আজকে চিকেন, আর এখানে করেছি আমের চাটনি, আর করেছি পাঁপড় ভাজা, আর উচ্ছে আলু ভাজা, এই যে দেখো, আর ভাত। এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর আজকে আসবে আমার মামি আর মামির মেয়ে ছেলে, তো ওরা দুজন আজকে আসবে। ওরা আমাদেরকে সকালেই ফোন করে দিয়েছিল। তো ওরা এখানে দেখো সারাদিন আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, সেই রান্না পর্যন্তই দেখিয়েছি। আর এখানে দেখো এটা বলো তো কে, এটা হলো আমার জায়ের ছেলে। তো আমাদের বাড়িতে আজকে ভরপুর লোক ছিল, মানে আমার মামা, মানে মামা বলছি সরি, মামি আর আমার ভাই তো এসেই ছিল। তার মধ্যে আবার বিকালবেলার দিকে আমার জা, আমার শাশুড়ি আর আমার জায়ের ছেলে মেয়ে ওরাও এসেছিলো বিকালবেলার দিকে। তো বাড়িটা খুব মানে হই হাল্লাতেই কেটেছে সন্ধ্যাবেলাটা। আর এখানে দেখো এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। তো এখানে হলো আমার জারাও চলে যাচ্ছে একসাথে আমার ভাইয়ের গাড়িতেই। তো ওরা ওই যাওয়ার পথে ওদেরকে একটু না আমাদের ওদের বাড়ির সামনে একটু নামিয়ে দিবে, দিয়ে আমার ভাইরা চলে যাবে। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যদি চ্যানেলটাতে যদি নতুন কেউ থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।